আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন আজকে নিয়ে কি নিয়ে এসেছি। আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন, কিছু co-ords set কালেকশন, কিছু ওয়ান পিস কালেকশন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, আশা করি আমার ভিউয়ার্সদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর, যারা স্টাইলিশ আছেন, যারা ওয়েস্টার্ন লাভার আছেন, ওয়েস্টার্ন dress পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। এখানে কিছু আছে সিল্কের টু পিস কালেকশন, কিছু আছে কটন ফ্যাব্রিকের, কিছু লিলেন ফ্যাব্রিকের, কিছু পেয়ে যাচ্ছেন জর্জেট ফ্যাব্রিকের। আর সাদাবাহারের টু পিস তো থাকছেই, সবার পছন্দের সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট। কি দারুণ লাগছে দেখেন প্রত্যেকটা dress, কোনোটাতে এমব্রয়ডারি করা, কোনোটাতে স্টোন ওয়ার্ক করা, কোনোটাতে লেস ওয়ার্ক করা, কোনোটাতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্ট করা, আর কোনোটা পেয়ে যাচ্ছেন হাতের কাজের। খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন আছে। আর আছে কিছু ডিজিটাল প্রিন্টের কালেকশন, দেখেন কি সুন্দর লাগছে। প্রত্যেকটা কালেকশন খুবই সুন্দর। আর প্রাইস নিয়ে ভাবছেন, একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এত কম দামে এত সুন্দর সুন্দর dress সত্যি ভাবা যায় না, অনেক সুন্দর dress. সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমি ভিডিওতে প্রাইসটা বলে দিতে পারছি না, কারণ এখানে এক একটা ড্রেসের প্রাইস এক এক রকম, যার কারণে প্রাইসটা বলে দেওয়া পসিবল হচ্ছে না। আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি প্রাইসটা বলে দেবো। আর তাছাড়া ড্রেসের দাম তো ওঠানামা করে, তাই আমি ভিডিওতে দেখা যাবে এক প্রাইস বলবো, পরে দেখা যাবে আপনারা এক দেড় মাস পরে, দু মাস পরে ড্রেসটা দেখলে তখন প্রাইসটা আবার অন্যটা শুনে আপনারা তো মাইন্ড করতে পারেন। সো আমি চাই না আপনাদের সাথে আমার কোনো ধরনের মনোমালিন্য হোক, তার চেয়ে ভালো আমি প্রাইসটা আপনাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে বলে দিই। তো আপনারা একটু কষ্ট করে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।